কিরে ঘটনা কি তোদের হলি বল দেখি তাই, আমার কিন্তু সময় নেই, দ্রুত বল।
চেয়ারম্যান সাহেব, আমি বিয়ে করছি মোটে তিন দিন হয়েছে, এর মধ্যে আমার বাপ আমার শাশুড়ির সঙ্গে করছে।
হ্যাঁ
খারাপ কিছু না, বিয়ে করছে।
তোর কপালে লাথি, তোর কাছে কি আমি ভাত কাপড় চাইছি?
কিরে ম্যাঙ্গো ভাই, কি ঘটনা সত্য নাকি?
আরে চেয়ারম্যান সাহেব, এত লজ্জা দিয়েন না তো দেখি। ও আমারে চাইছে, আমি ওরে চাইছি, দুইজনের মনের মিলে গেছে, তাই আমরা বিয়ে করছি।
চেয়ারম্যান সাহেব, এটা কি সম্ভব? আমার বাপে যদি আমার শাশুড়িকে বিয়ে করে তাহলে আমার বউ আমার বাপের মেয়ে হয়ে গেল না? আমি তো আমার বাপের ছেলে আছি, আমি আর আমার বউ তাহলে ভাই বোন হয়ে গেলাম না?
হাই হাই, তাহলে তো সম্পর্কের মধ্যে করাত বাইদা গেছে রে। আরে মনে একটু মানাই গুনাই নে না রে।
কেমনে বানাই নিব? আমার শ্বশুর বাড়ি আমার বউ শ্বশুর বাড়ি একই জায়গায়। শুধু কি তাই, আমার বাপের শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই জায়গায়। আর চেয়ারম্যান সাহেব, আমার যদি ছেলে মেয়ে হয় তাহলে আমার বাপকে দাদা বলে ডাকবে না নানা বলে ডাকবে? শুধু কি তাই, আমার বাপের যদি ছেলে মেয়ে হয় তাহলে তার ছেলে কি আমার ভাইয়া বলে ডাকবে নাকি মামা বলে ডাকবে?
কিরে ফুরুত, এরকম সহজ সরল কঠিন সালিশ তো আমার জগতে আমি একতরে পড়ে রে, আমি তখন মহা বিপদে আছি রে, কি করা যায়?
ও চেয়ারম্যান সাহেব, সব কথা নাই বাদই দিলাম, আমার বাপকে আমি আব্বা বলে ডাকবো না শ্বশুর আব্বা বলে ডাকবো?
ও মনের কথা যুক্তি আছে, মানে ঠিক কথাই বলিস। আরে মনি, তুই যা বললি তা আমি তো কঠিন প্রশ্নের মুখে পড়ে পড়ে গেলাম রে। তুই না তার একবার ড্যাডি বলে ডেকে দেখ না রে। হম, কঠিন একটা বিপদে পড়ে গেলাম রে আমি।
আরে মনি, একবার আমার একটু ড্যাডি বলে ডাক না রে, আমার মনটা জোড়াই যাবে রে।
আরে চেয়ারম্যান সাহেব, আমি না আব্বাকে ড্যাডি বলে ডাকলাম, কিন্তু আমার বউ আমার আব্বাকে শ্বশুর আব্বা বলে ডাকবে না আব্বা বলে ডাকবে?
কিরে ফুরুত, রে আমি আর পারলাম না রে, আমি আর পারলাম না রে, আমার মাথা তো ঘুরতিস তো, আমি আর পারলাম না রে।
আরে চেয়ারম্যান সাহেব, সামনে ইলেকশন, আর এখানে থাকলে তো মান সম্মান থাকবে না রে।
হ্যাঁ ওরে নেই তোদের নিয়ে পারা যায় না, এই সালিশ করতে পারতে আমার জীবন জীবন গেল রে, আমি শেষ হয়ে গেলাম একেবারে। হুম, শেষ হয়ে গেলাম আমি।
মাথায় হ্যাং হলে তো হবে না চেয়ারম্যান সাহেব, আমি আমার শাশুড়িকে আম্মা বলে ডাকবো না শাশুড়ি আম্মা বলে ডাকবো?
আরে মানে আমার কথা খেয়াল কর একবার, তোর শাশুড়ি রে মাম্মি ডার্লিং বলে এটা কি দেখ না রে, তুই কয়। আরে বুড়ো, পাশাপাশি ঘুমাইলে হবে না, সংসার তোর মা আছে বাড়ির দিকে। এ মানে সে মেয়ে শালির বউ দিয়েছে, মাথায় পানি দিয়েছে চারবার। এখন আমি একটু কোথা কই, তোরা একটু বাপ বেটা মানাই গুছাই নে না রে, আমারও তো সংসার আছে, বাড়ি যাই বিজলি কাটবে, বাড়ির কথা বলি ফেললাম না।
হ্যাঁ, মানাই গুছাই নে, আমার মান সম্মানটা রাখ। আমার সহ্য করা যায় না এইসব লোকজন দেখে না। এরে ম্যাঙ্গো ভাই, তুমি কাজটি কি- কি করলে? কাজটি কি করলে? হ্যাঁ? তোমার সেটার মুখে একদম উম, উম, বাটা দেয়, উম, উম, ঠিক আছে পুরো ঠিক না?
হ্যাঁ।
সেটার মুখে একদম উম, বা- বাটা দেয় উম, দেওয়ার মতো একদম। উম, এই বয়সে আমার কুকুর ওঠে। হ্যাঁ, আরে তুই রে বাপ বেটার বিচার করতে গেলে রে আমার দাদার লাগবে, আর আমার আর জানান ধরে পাইছিস না। আমি তোর কাছ মাপ চালাম। কি রে ফ্রুট, বাড়ির দিকে চল। আহ, আমার পরিচয় কি? হ্যাঁ, এ একের কোনো কাণ্ড জ্ঞান নাই।
আরে চেয়ারম্যান সাহেব, তুমি তো চেয়ারম্যান সাহেব, হাট চলে বাড়ি।
হ্যাঁ।